জানিনা কার জীবনের শেষ মোনা জাতীয় হাত উঠে হতে পারে হতে পারে আবার জীবনের শেষ মোনা জাতীয় হাত উঠে শ্রী আল্লাহ অরব বিক্রিম গত বর্ষ এ মোনা জাতীয় অনেকে হাত উঠেছে আজকে ডাইনে টাকা বামে টাকায় তাদের কাউকে আল্লাহ দেখা যায় আল্লাহ মেহরবানি করে তাদেরকে মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ রুগীদেরকে শিপা দিয়ে দিও অভাবীদের অভাব কি দূর করে দিও পেরেশানিওয়ালাদের পেরেশানি কি দূর করে দিও আল্লাহ আমার যুবকদেরকে আল্লাহ তুমি পূরণ করে নাও এদের আগ্রহ উদ্দীপনার কোন কমতি না আল্লাহ এদেরকে জামানার খালে বিনীদের মতো বানাই দিও তারিক বিন জিয়াদের মতো বানাই দিও ও আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি পূর্ণ করে নাও বাংলাদেশকে যারা অশান্ত করতে চাল তাদেরকে হেদায়ত দিয়ে দাও আল্লাহ যদি হেদায়ত না থাকে তাদের কালো হাত ভয়ঙ্গে তুমি চুমার করে দাও ইয়ার আব্দাল আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে আল্লাহ জানি না কার মানা কার বাবা নাই রে এ মালি কত আদর স্নেহ মায়া মমতা সহাদি কে বড় করে আল্লাহ কবরের মধ্যে একা একে খালি কবরের মধ্যে শুয়ে আছেন আল্লাহ আল্লাহ জনম মা ও মালি মা কত আদর স্নেহ মায়া মমতা সব মনে করেছে যেদিন আমি কমসে পারলাম সেদিন থেকে মা ধরনি কোনো কিছু খাইতে পারে যা খাই তা বমি হয়ে যায় আস্তে আস্তে কঙ্কালের মতো হয়ে গেল আল্লাহ মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলা মা মা কলে যাই লাথে মারি মা দুনিয়ার কারো কাছে প্রসব বেদা শুরু হয়ে গেল সবার কাছ থেকে বিদায় দে আর বলে কত মা সন্তান জন্ম দিদিকে গে মারি আমার স্বামী এ মা এ বাবা আমার উপরে দাবি দোয়া ছেড়ে দিও রে আমি যদি মারা যায় আমার উপর কোন দাবি ধরাই আল্লাহ আল্লাহ দুইটা বছর মা কে ঘুমাই খুদা লাগছে কান্না করছি মা আল্লাহ মা কাঁচা ঘুমটা ভেঙে আমাদের খাওয়াইছে বাড়ি থেকে বিদায় নিলে মা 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 দরদ মাকা কথাগুলো দি বিদায় জানাইছে বাড়িতে ফিরতে দেরি হলে যত রাত হয় ডাক দিতে দেরি হয় মা দরওয়াজা খুব দেরি হয় এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও না মা ডাক দেয় কয় ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار বব্বির হম মা কমা বব্বায়া নি শুরু রব্বির হম হমা কামা বব্বায়া শুর রব্বুল আলমিন আল্লাহ তির্গু কোন পর্যন্ত বসে কোরানের আলোচনা শোনার পার আমরা কিছু শঙ্খ গুনাগার বান্দা। তোমার শহীদ দরবারে হাত উঠাইলাম আল্লাহ মেহরবানি করে জিন্দগির সকল গুণাগুলো মাফ করে দাও আজকের মাহফিলে বসে তাও বা করতেছি আল্লাহ আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো না ফরমানি করব না আল্লাহ কোনোদিন নামাজ ছাড়ব না আরাম খাইব না বেপরদাই চলব না মালিক রে মেহরবানি করে আমাদের তাও বা গুলোকে কবুল করে নাও কাবাতের কঠিন মাদানে আল্লাহ আমাদের কি তুমি গুনাগার বলে ডাক দিও না এ মালিক কোরআনে পড়েছি গুনাগারদেরকে তুমি গুনাগার বলে ডাক আর বলবে ওমতা রাজু হাল আইয়ুহাল মুজরিমুন এ বাপ রাত আমার না কার বান্দাদির থেকে আলাদা হয়ে যা। ওই দিন যদি আমাদেরকে তুমি গুণাকার বলে ডাক দাও কার কাছে যাব কে গো আমাদেরকে কে মাফ কর তাই তো গভীর রজনীতে তুমি তাকাইয়া দেখো আল্লাহ বুড়া বাবারা সাদা আধাড়িওয়ালা করে যায় না আমার কলিজা যা টুকরা যুবকরা ঘরে যায় নাই পর্দার আড়ালের মা বলল ঘরে জানা কাঙ্গালের মতো মিকুকের মতো দুইখানা হাত বাড়াই মালিক রে মেহেরবানি করে জিন্দগির গুনা গুলো মাফ করে তাও বা ঘুরতেছি আর জীবনে কোনোদিন আর জীবনে কোনোদিন হারাম খাইব না আর জীবনে কোনোদিন মেহরবানি করে আমাদের তাও বাঘকে কবুল করে নাও এই মাহফিলের পিছনে যারাই যেইভাবে শ্রম দিয়েছেন অর্থ দি পরামর্শ দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ সকল দান গুলোকে তুমি কোল করে নাও আল্লাহ কাবা ঘরের ময় ধারে এই দান গুনুল কে নাজাতের বিশেষ করে হারি সাহেব আল্লাহ তোমার বান্দা এই মাফিল সূচনা করে আজ আমাদের মাঝে নাই তোমার মেহমান হয়ে গেছে আল্লাহ মিহির বানি করে তার জিন্দিগি সকল গুলো মাফ করে দাও আল্লাহ কবর গুলো জান্নাতের বাগান বানাই দাও বর্তমান যারা এই মাহফিলের সহযোগিতা আছে মাহফিলের কমিটিতে আছেন আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও আল্লাহ রিজিকের মধ্যে বরকত নসিব করে দাও আসমানি জমিনি বিপদ আপদ থেকে ইফাজত করক অরব বিখারি বন্ধ আমার মূৰবী দেরখিয়া ভোগরের মতো বানাই দিও কলিজা টুকরা যুবক দেৰিকে যুমক বানাই দিও পদ্মার আদালের মা বোন দিরকিয়া লবে দাজা হেদা সা লেহা ডেকার দিনদার হিসাবে কোনে করে নাও আম্মাজান খাদি যা তুজা আয়সা সিদ্ধি কাহা ফাতে মাতার মতো বানাই দিও আল্লাহ আর আল্লাহ আমাদের অনেকের সন্তানরা বিদেশের বাড়িতে আছে প্রবাসে আছে আল্লাহ তাদের কি বিদেশের জমিনে ভালো রেখো তাদের কামাই রোজি রোজগারের রেখো ও রব্বে আল্লাহ সহি সালামত জাবান আমাদের কুলে বসাই দিয়ে জানি না কার জীবনের শেষ মোনা যাতে হাত উঠে হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মোনা যাতে হাত উঠে শ্রী আল্লাহ ও রব্বি করিম গত বছর এই মোনা অনেকে হাত উঠে আজকে ডাইনে টাকা বামে টাকা তাদের কাউকে আল্লাহ দেখা যায় আল্লাহ মেহেরবানি করে তাদেরকে maaf করে তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ রোগীদের সেবা padi দিও অভাবীদের অভাব কি দূর করে দিও परेशानियोंে ওয়ালাদের परेशानी কি দূর করে আল্লাহ আমার যুবকদেরকে আল্লাহ তুমি পূর্ণ করে নাও এ더라 গ্রহ উদ্দীপনার কোন কমতি না আল্লাহ এদেরকে জামানার খালি বিন ওলিদের আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ তুমি পূরণ করে নাও বাংলাদেশকে যারা অশান্ত করতে চায় তাদেরকে হেদায়ত দিয়ে দাও আল্লাহ যদি হেদায়েত না থাকে তাদের কালো হাতগুলো ভেঙ্গে তুমি চোর করে দাও ইয়া আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে আল্লাহ জানি না কার মা না কার বাবা নাই রে এ মালি কত আদর স্নেহ মায়া মমতা স্বাদ দি ওদেরকে বড় করে আল্লাহ কবরের মধ্যে একা একে খালি কবরের মধ্যে শুয়ে শুয়েছেন আল্লাহ আল্লাহ মা মা কত স্নেহ মায়া মমতা আমাকে মনে করেছে যেদিন আমি কমছে আল্লাহ সেদিন থেকে মা জন কোনো কিছু খাইতে পারেন যা খাই তা বমি হয়ে যায় আস্তে আস্তে কঙ্কালের মতো হয়ে গেল আল্লাহ মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলা মা মা কলে যাই লাথি মারি মা দুনিয়ার কারো কাছে প্রসব বেতা শুরু হয়ে গেল মা সবার কাছ থেকে বিদায় নে আর বলে প্রথম মা সন্তান জন্ম দিদিকে মারা আমার উপরে আমি যদি মারা যাই আমার উপর তোমাদের কোনো দাবি দোয়ারাই আল্লাহ আল্লাহ দুইটা বছর মাকে ঘোমারি দিয়ে ক্ষুদা লাগছে কান্না করছি মা আল্লাহ মা কাঁচা ঘুমটা ভেঙে আমাদের খাওয়াইছে বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথা গুলো দি বিদায় জানাইছে বাড়িতে ফিরতে দেরি হলে যত রাত হয় ডাক দিতে দেরি হয় মা দরওয়াজা খুলতে দিয়ে হয় এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও না মা ডাক দেয়া কয়া আমি তো তোর জন্যে আল্লাহর কাছে দোয়া মালিক রে ঘরে যায় মা বাবার স্মৃতি কিন্তু তাদের মায়াবী গুনার কারণে যদি তোমার জাহান্নামেরা স্বামী হয়ে থাকে আমরা তোমার কাছে ক্ষমা চাই রে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা কে ক্ষমা করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান মানে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে দিও জানি না জানি না কার জীবনের শেষ শোনা হয় জানিনা না কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে কেউ বা যাবে বাসির ঝাড়ে আমার জন্য বাস কাটতে কেউ বা বাজারে যাবে নতুন কাবর কিনে আমাকে দাফন কর

অনেক আলে বলা মাতির কিনে হাত উঠেছ অনেক সাদা দাঁড়িওয়ালা মুরগিদের কিনে হাত উঠেছি আল্লাহ পর্দার আড়ালের দেখার দিন দাঁড়া মা কিনে আর তোমার নবী কুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও যাদের হাতখানা পছন্দ হবে সে হাতের অশিলা তোমার হাবিবের তো আমাদের দোয়া দেওয়া করে দাও ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم الحمد لله বুজুরকে আমাদের মাহ ফিরতীয় কমিটির পক্ষ থেকে